এই বন্ধু, জলটা কি নুন রে?
নুন হবে না, আমি তো হিসু করে দিয়েছি।
এই বন্ধু, বস্তায় বালি ঢুকাচ্ছিস কেন?
আরে এখানে অনেক বালি, এই সব বালি নিয়ে যাব আর আমি 10 তলা বাড়ি বানাবো। হ্যাঁ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
জানিস তো বন্ধু, স্কুলটা ছুটি দিয়েছে। বাবাকে বললাম বাবা চলো না গো একটু ঘুরতে যাব, ঠাস করে চল মারলো, বললো ঘুরতে যেতে হবে না, স্কুল ছুটি পর পরীক্ষা, পড়াশুনো কর। ভালোই লাগে না।
আরে তোকে তো মেরেছে। আমাকে কি বলেছে জানিস তো? আমি বললাম বাপি বাপি কটা দিন স্কুল ছুটি দিয়েছে, আমাকে ঘুরতে নিয়ে চলো না। আমাকে বললো বাড়ির বাইরে দু চার পা ঘুরে আবার ঘর ঢুকে যা।
হ্যাঁ দূর, ভালো লাগে না। কোথায় যে। হ্যাঁ বন্ধু, হেভি জায়গা আছে, আরে ফুরফুর হাওয়া দেবে আর বসে বসে আম পারবো।
হ্যাঁ কোথায়?
ওই তো সাঁতরা বাড়িতে যাবি?
ওটা আবার ঘোরার জায়গা নাকি? এই শোন, আমি একটা ভালো জায়গা নিয়ে যাবো।
কোথায়?
কলকাতা যাবো, চল।
কলকাতা?
হ্যাঁ, ওখানে না চিড়িয়াখানা আছে, ওইখানে তোকে ঘোরাবো।
লেলা, চিড়িয়াখানা যাবে? চিড়িয়াখানা কি থাকে জানিস?
এই কি থাকে?
আরে কলকাতাতে গরু ছাগল ভেড়া সব বাঁধা হয়ে থাকে, যেগুলো আমরা এই গ্রামে সব সময় দেখি। তারপরে এই কচ্ছপ কই মাছ ঘুরছে ঘুরছে। কলকাতার চিড়িয়াখানায় কিছু নেই, কিছুই নেই, যাবোই না ওইদিকে। তোর কোথায় যে।
আরে এই, তোরা কি আলোচনা করছিস?
আরে আলোচনা বলতে স্কুল তো ছুটি দিয়েছে, ভাবলাম একটু ঘুরতে যাবো। আরে বাড়ির লোক তো ছাড়ছেই না, আর কোথায় যে যাবো আমরা বাচ্চা না। তোর
আরে একে কলকাতার কথা বললাম,
এই ছাড়, ওসব ছাড়, একটা জায়গা আছে, হেভি জায়গা, খুব এনজয় হবে, খুব মজা হবে, খুব আনন্দ হবে।
কি আমি জায়গাটা বলবি তো, আনন্দ হবে, এনজয় হবে।
জায়গাটা বল না, জায়গাটা বল না।
digha.
digha,
digha, এই নাম শুনেছি, কোনোদিন যায়নি।
দীঘায় কি আছে রে?
সমুদ্র আছে।
সমুদ্র? সেটা কি রে ভাই, খায় না মাখে?
আরে বন্ধু ওসব ছাড় না, বলছি খুব মজা হবে। কি বলছি শোন, সবাই সব ব্যাগপত্র জামা কাপড় গুছিয়ে নিয়ে স্টেশনে 7টার সময় দেখা করবি, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে,
টাকাটা মনে করে নিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ টাকা আনবো, ঠিক আছে, কালকে তবে digha যাবো। ইয়ে
এই বন্ধু চল।
হ্যাঁ হ্যাঁ,
এই বন্ধু কি বড় গাড়ি রে, ওই তো আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমি যাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লেলা কোথাকার।
কি হলো?
আরে এটা মাল গাড়ি, এটা আমাদের জন্য নয়। শুধু ছটফট করছে, কোথায় যাচ্ছিস? এই শোন, বেশি ছটফট করিস না, আগের দিকে পুলিশ থাকলে না ভাত ডান দেবে, ভাত ডান। চল এক জায়গায় চুপচাপ বসবি, চল চুপচাপ বসে থাকবো।
ঠিক আছে চল।
হ্যাঁ বন্ধু, সে মোটা বন্ধু কোথায় এখন অবধি এলো না?
হ্যাঁ
দূর বাবা, আমরা তো দীঘায় কিছুই জানি না, কি করে যাব?
আরে ও মনে হয় আসবে না, আমরা ভোর ভোর ঘুম থেকে উঠে চলে এসেছি, ও মনে হয় ঘুমাচ্ছে এখনো।
পুরো ফাঁসিয়ে দিয়েছে, এখন আমরা কি করি এখানে? দূর বাবা।
ওর ভাল লাগে না।
এখানে ভিখারির মতো বসে আছিস কেন?
আরে আমরা তো কিছুই জানি না, সেই জন্য তো বসে আছি।
কি বসে আছি? আরে ট্রেন এ পাতে আসবে না, ট্রেন সেই পাতে আসবে।
সে আমরা কি করে জানবো কোন পথে আসবে?
সত্যি। এই টাকা এনেছিস? টাকা
টাকা? হে মেলা টাকা এনেছি, এই দেখ না। এই ভালো করে ঘোরাবি তো।
ভালো করে ঘোরাবো বন্ধু। চল চল চল, কি এনজয় করবো।
চল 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 চল, ট্রেন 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 ট্রেনে চাপবো, ট্রেনে চাপবো। আয় বন্ধু, এই তো digha চলে এসেছি। ওই দেখ লেখা আছে, দেখ digha.
চল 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 চল।
আরে বন্ধু digha চলে এসেছে, চল রুম টুম ভাড়া করতে হবে তো নাকি?
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আরে বন্ধু কি চেকাচেক লাক্সারি রুম রে।
আরে বন্ধু শোন, এখানে আসি না, ঠান্ডা ঠান্ডা লাগছে রে।
ওই দেখ এসি লাগানো আছে।
আরে আরে এসি নয়, ওইদিকে দেখ টিভি, কার্টুন দেখবো।
বন্ধু
আরে বন্ধু বিছানাটা দেখ, আরে বাবরে কি নরম।
বড় মগগুলা, বড় মগগুলা, গ্রামে তো গোয়াল ঘর থাকা হবে, আর এই রুম ভালো রুমটাকে পুরো গোয়াল ঘর বানিয়ে দিচ্ছিস। খুব খিদে পেয়েছে, চল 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 বিচের ধারে যাবো আর খাবো।
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
চল,
টাকা দে।
টাকা তুই দিবি তো।
কেন আমরা দেবো?
এই এই দাঁড়া না, তোর কথা বলি। বাইরে যত খাওয়া খরচা ঘুরা হবে সব খরচা তুই আর ও দিবি।
আচ্ছা ঠিক আছে, আর তুই কি দিবি?
আমি এই রুমের ভাড়া কত জানিস?
কত?
10,000 টাকা।
তাতে কি হয়েছে?
আর বাইরে ঘুরবি তুই 5,000 টাকা হয়ে যাবে, আর আমার 10,000 টাকা একা খরচা হবে, আমি একা দেবো।
ও তুই এই রুমে 10,000 টাকা দিবি? তাহলে তো ভালোই হলো।
আমারও লাভ হয়ে যাবে।
ঠিক আছে চল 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 চল, খাবো, ইয়ে খাবো।
এই চল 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 চল। বন্ধু এই দেখ, যে বলেছিলাম না সমুদ্র, এই দেখ এটা সমুদ্র।
হ্যাঁ হ্যাঁ, এটা সমুদ্র? তোর বোকা, আরে এটা তো অনেক বড় পুকুর।
হ্যাঁ,
আর বন্ধু এই যে জল লড়ছে না, ওপাশ থেকে মনে হয় কেউ ধাক্কা দিচ্ছে।
হ্যাঁ
আরে কানা সব, আরে সমুদ্র, এটা ঢেউ হচ্ছে, ঢেউ ঢেউ। আরে সবাই স্নান করতে যায়, ওই দেখ দেখতে পাসনি কত লোক স্নান করছে।
আরে হ্যাঁ রে, আমি বলি এগুলো কে এগুলো? আরে হ্যাঁ রে, স্নান করছে। চল বন্ধু আমরা
এই চল আমরা স্নান করবো।
গ্রামে তো থাকিস, গ্রামে তো থাকিস, কিছুই তো জানিস না। চল চল চল।
আরে চল না, চল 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 চল।
স্নান করবো।
এই বন্ধু, জলটা কি নুন রে?
নুন হবে না, আমি তো হিসু করে দিয়েছি।
এখানেও চলে এসে করেছি।
এবার নিজের হিসু নিজেই খা।
আরে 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 আরে, তোরা মারপিট করছিস কেন? এই জলে কি হয়েছে?
আরে দেখ না, জলে হিসু করছি যে জলটা পুরো নুন লাগছে।
আরে ওকে হিসু করলে কি জলটা কি নুন হয়ে যাবে নাকি? কত জল দেখেছিস? সমুদ্র,
মানে নুনই থাকবে।
কিছু জানে না গো, সমুদ্র তো নুনই হয়।
এই বন্ধু তোরা একটু দাঁড়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি আসছি, দাঁড়া।
হ্যাঁ, এই কোথায় যাবি, কোথায় যাবি?
কোথায় মানে শোন, এই জল নুন জলে না আমি ওই লেবু আর চিনি গুলিয়ে দেবো, শরবত হয়ে যাবে, অনেক শরবত খাবো।
এই এই বন্ধু, তাহলে তোরা দাঁড়া, আমি আসি, আমি লেবুটা নিয়ে আসি।
লেবু, এই এই শোন শোন শোন, কি আনতে যাবি?
হ্যাঁ
নুন আর লেবু তো, এই যে নুন আর লেবু সব খা।
আমাদেরকে মেরেছে, ওকে ছাড়বো না, আমরা ছাড়বো না।
এই বন্ধু, এই বন্ধু, এই শোন শোন শোন, বলছি আমরা তো গ্রামে পুকুরে অনেক আনন্দ করি, কে কতক্ষণ ডুবে থাকতে পারে, এখানেও করবো, কে কতক্ষণ ডুবে থাকতে পারে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ আমি জিতবো, ঠিক আছে,
আরে আমি জিতবো, আমি জিতবো।
ঠিক আছে, নে 1 2 3।
নে নে।
এই আমি জিতেছি, আমি আমি আমি
আমি জিতেছি, আমি এই সে মোটাটা কোথায়?
এই আমি খুঁজে পাচ্ছি না তো।
এই মোটাটা নেই,
এই বন্ধু,
কি খুঁজছে?
সে মনে হয় জলে তলিয়ে গেছে।
এই বন্ধু, আমরা দুজনে বেঁচে যাবো।
ভাই কি হবে আমাদের? হ্যাঁ তলিয়ে গেছে। বন্ধু, বন্ধু, বন্ধু,
এই বন্ধু,
এই তো বন্ধু, আমি এখানে এখানে।
এই বন্ধু,
হ্যাঁ ওই তো বসে আছে।
এই আমার দাঁত গেলাচ্ছে আমাদের।
এই চল চল চল, এই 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 আমাদের সাথে ফাজলামি। আরে বাবা রে,
আমরা এখন তোকে খুঁজছি আর তুই এখানে দাঁত গেলাচ্ছিস।
দাঁত গেল না, দাঁত মোটা কোথাকার, হাতিবালা পতকালা। এই বন্ধু অনেক স্নান করেছি, চল না, খুব খিদে পেয়েছে, একটু ডাব খেয়ে আসি।
ঠিক আছে, চল চল।
চল চল চল, ডাব খাবো চল।
এই বন্ধু, আরে ডাব দোকান তো বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ তাহলে কি খাবো, খুব খিদেও পেয়েছে।
ওই দেখ আইসক্রিম দোকান, চল আইসক্রিম খাবো চল।
হ্যাঁ চল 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 চল।
দেখো আইসক্রিম দাও, আইসক্রিম দাও।
তিনটে দিবে, তিনটে।
এই কোন আইসক্রিম খাবো কিন্তু আমি।
হ্যাঁ ঠিক আছে, কোনই খাবো।
হ্যাঁ কোন দাও, কোন।
দিচ্ছি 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 দিচ্ছি, খাই দিচ্ছি।
এই টাকা দে।
টাকা এই মরেছে। আরে জলে ভিজে যাবে বলে টাকাই তো নিয়ে আসা হয়নি।
এই বন্ধু
কি হবে বন্ধু?
হ্যাঁ
আরে আরে হ্যাঁ, তোকেই বলছি, তোকেই বলছি, আয় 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 আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বলছি ভালো আছিস তো?
আমি না চিনতে পারিনি তোকে।
আমাদের ল্যাংটাওয়ালার বন্ধু, একসঙ্গে আম পাড়তাম।
আমার না কিছুই মনে পড়ছে না।
তুই সব ভুলে যাবি। নে নে, আইসক্রিম খা, আইসক্রিম খা।
হ্যাঁ,
হ্যাঁ
আইসক্রিম খা, মনে পড়বে আইসক্রিম খা।
কাকু একবার দাও।
এই বন্ধু আর হ্যাঁ
ও দাদা, কোথায় যাচ্ছে? আমার টাকাটা কে দেবে?
টাকা কেন? ওরা টাকা দেয়নি?
বলো।
না, ওরা কেউ টাকা দেয়নি।
ওরা কেউ টাকা দেয়নি? ঢ্যাবনা চিতি বাচ্চা আমাকে বোকা বানিয়ে আমার টাকায় সবাই আইসক্রিম খেয়ে চলে গেল। কি করে আমাকেই দিতে হবে টাকা।
হ্যাঁ তোর হেভি বুদ্ধি ভাই।
বল কেমন ফ্রিতে এটা খাওয়ালাম।
চল চল চল, স্নান করতে যাবো, চল।
এই না বন্ধু, আর স্নান টান করতে যাবো না, এই বালি দিয়ে ঘর বানাবি।
হ্যাঁ তাহলে হ্যাঁ ঘর বানাবো।
হ্যাঁ নে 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 নে,
এই দাঁড়া, আমার ঘরটা অনেক উঁচু হবে।
আমি বড় ঘর বানাবো,
আমারে পাঁচতলা বাড়ি করবো, আমি থাকবো, আমার বউ থাকবে।
আমি ঘর বানাবো এখানে, আর সবাই এলে
হ্যাঁ তুই থাকবি আর তোর বোনু থাকবে।
হ্যাঁ এই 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 এই, তোরা ঘর বানা, আমি না একটু আসছি, দাঁড়া।
হ্যাঁ এই বন্ধু কি জানি বাবা।
এ আবার কোথায় যাচ্ছে? আমরা ঘর বানাই নে, আমি তো বড় ঘর বানাবোই।
এই বন্ধু বস্তায় বালি ঢুকাচ্ছিস কেন?
আরে এখানে অনেক বালি, এই সব বালি নিয়ে যাবো আর আমি 10তলা বাড়ি বানাবো। হ্যাঁ অনেক বালি নিয়ে যাবো, পুরো বস্তা ভর্তি। ভাই কে রে, দাঁড়া না, বালি ভরছি। দূর বাবা, কে বে?
এই
চল চল পালাই।
তুই বালি ঢুকাচ্ছিস কেন?
কিছু না।
বালিটা ঢুকাচ্ছিস কেন তুই?
বালি বালি কোথায় বালি?
ওটা কি?
এই তো বালি, বালি বালি ঢুকাচ্ছি না, আমি বালি দিতে এসেছি। বালি অনেক কম পড়েছে না।
আচ্ছা দিতে এসেছিস, তোর চুরি করা, তুই জানিস না এটা digha?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর বালি চুরি করা, তোর বালি চুরি করা না? দেখবি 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 তোর তোর তোর।
আমুক ডুমুক আমাল ডুমাল।